রাত্রি দশটায় বেজে যাচ্ছে ফোন, রাত এগারোটায় বেজে গেল ফোন, বারোটাতেও একই অবস্থা, সকাল সাতটাতেও ফোনে পাওয়া যাচ্ছে না তাদের, এস এম এস করলেও কোনো উত্তর আসছে না। কাঞ্চন Sreemoyee, স্বভাবতই যাদের ছয়ই মার্চ বিয়ে তারা তো এতটাই ব্যস্ত হবেন, হয়তো বাজার করতে বেরিয়েছেন কিংবা শাড়ির দোকানে আটকে আছেন, নিদেন পক্ষে গয়নার ডিজাইন নিয়ে ভাবছেন। না, কোনোটাই নয়। অবশেষে আজ বুধবার সকাল এগারোটায় যখন Sreemoyee ফোনটা ধরলেন, বোঝা গেল দুজনেই মন দিয়ে রোজের কাজ করছেন। ধারাবাহিকের জন্য গাড়িতে যেতে যেতে আনন্দবাজার অনলাইনের সঙ্গে কথা বললেন Sreemoyee.
আমার প্ল্যানিংটা হচ্ছে ভেন্যুর ওপর ডিপেন্ড করছে, বুঝেছো? আমি তো চেয়েছিলাম হচ্ছে যে বোথ সাইড দুরকমভাবে করতে। আমার খুবই ইচ্ছে ছিল বাঙালি মতে সিঁদুরদান থেকে মালা বদল পুরোটাই করতে।
বেশ।
এইটা কিন্তু ওরও খুব ইচ্ছে ছিল যে হ্যাঁ সিঁদুরদান টিঁদুরদান করে বিয়ে হবে, এটা ও খুব এক্সাইটেড ছিল। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম। তো আমি ভেবেছিলাম যে আমি গুছিয়ে করবো। এখনও মা বাবাকে বলছি, আমি তো বেরোতে পারছি না, যে একটু ভেন্যু দেখো, সাউথের দিকে কিছু একটা পাওয়া যায় ব্যানকোয়েট, মিনিমাম শুধু কয়েকজন আত্মীয় নিয়েও যদি করা যায়, তো এটা আমার সন্ধানে আছে।
হ্যাঁ, করা যায়।
যদি আমরা দুদিকটা ফাইনাল করে ফেলি তাহলে তো আমি একদিনে পুরো বিয়ের সাজ সাজবো আর একদিন আমি পুরো লেহেঙ্গা টেহেঙ্গা পরবো।
হ্যাঁ,
আর যদি দেখি একান্ত পাচ্ছি না, তাহলে এবার দেখো আমার ইচ্ছা আছে কোনো একটা ফাইভ স্টার হোটেলের ব্যানকোয়েট নিয়ে নিতে।
ওটাই বেস্ট।
এবার সেখানে এবার ওরা আবার অনেক সময় যোগ্য ফোগ্য করে not allow করে না অনেক জায়গায়।
অ্যালাও করে না। হ্যাঁ।
ফলত বিয়ে একদিনেই হবে এমনটা ধরে যদি এগোনো যায়, তাহলে সেদিন ঠিক কী হচ্ছে?
আমি আমার ডিজাইনারটা আসবে বম্বে থেকে, এবার সে এসে যেটা ডিসাইড করবে, বৃহস্পতিবার দিন আসবে মানে কাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবার সে যেটা ডিসাইড করে দেবে যে কীরমভাবে কি এক্সিকিউট, ও বলছে তুমি কি করতে চাইছো সেটা। যদি আমি ওই দিন রিং সেরিমনিটা তো আমার ইচ্ছা আছে করবো, তাহলে আমার মনে হয় আমি লেহেঙ্গাই পরবো।
হ্যাঁ,
রং আমার লাইট কালার খুব পছন্দ, ওই বলিউড স্টাইলটা খুব পছন্দ।
বড়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাদা তো পরতে দেবে না, কেন বাঙালি বিয়েতে সাদাটা অ্যালাউ করে না, নইলে আমি সাদাই পরে নিতাম।
<chuckles> হ্যাঁ,
আর কাঞ্চন কি ভাবছেন? তার উত্তরে বললেন,
আমাদের তো ওই রিং সেরিমনিটাই একসাথে করার কথা, ব্যাস এইটুকুই।
হ্যাঁ।
আর কেক কাটি না, কেক সেলিব্রেট করতে কাঞ্চন বারণ করেছে, ব্যাস।
কেন?
আর একটা ও বলছে আমার এইসব ইংরাজি জিনিসপত্র ভাল লাগে না।
ভালো লাগে না। হ্যাঁ।
কাঞ্চনের নতুন বাড়িতে গেলেই দেখা যায় ঘরদোর সযত্নে সাজানো, দেয়ালের পেন্টিং থেকে বইয়ের র্যাক, সব জায়গায় যত্নের ছাপ। আর সেই যত্নের নাম যে Sreemoyee, তার বলার প্রয়োজন হয় না। আর সকলের মতো এক বছর আগে থেকে তারা একেবারেই ঠিক করে উঠতে পারেননি ছয়ই মার্চ বিয়ে। আর বাকি মাত্র চোদ্দ দিন, তার মধ্যে বিয়ের সাজ, বিয়ের জায়গা, বিয়ের কেনাকাটা সব কিছু করতে হবে। চলছে পুরোদমে তার প্রস্তুতি।